দর্শক, এই মুহূর্তে আমি আছি হরিরামপুর মাগুরজোড়ার যে ভাঙা ব্রিজটি আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখতে পেয়েছেন, ওই ব্রিজের এখানেই আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়নের চালেঘাট টু চান্দিটিকি বাজার হয়ে হরিরামপুর নতুন বাজার সড়কের মাঝপথে গরিব খাবারি সংলগ্ন রৌয়া ব্রিজ দীর্ঘদিন ধরে ভেঙে পড়েছে। ব্রিজটির উপরে অংশ কংক্রিট ঘষে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে। ব্রিজটির উপরে অংশ কংক্রিট ঘষে দীর্ঘদিন পড়ে পড়েছে। এতে করে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয় বাসিন্দা ও পথচারীদের। প্রায় 3.5 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি দিয়ে প্রতিদিন drum truck, lorry, cover van সহ ছোট বড় সব ধরনের যান চলাচল করে থাকে। কিন্তু মাঝখানে ঝুঁকিপূর্ণ এই ব্রিজের কারণে বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা থেকে যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন এই সড়ক দিয়ে স্কুল, কলেজ, গ্রামের শিক্ষার্থী, কৃষক, দিনমজুর ও ব্যবসায়ীরা যাতায়াত করেন। ভাঙা ব্রিজের কারণে চলাচলে দেখা দিয়েছে বাধা। আমরা এখানে স্থানীয় কয়েকজনের সাথে কথা বলবো। আমরা এখানে যদি কথা বলতে চাই,
ব্রিজ করবো নাকি?
এখানে স্থানীয় একজনের সাথে কথা বলবো। জি ভাই, আপনি এই ব্রিজ সম্পর্কে কি জানেন একটু যদি বলেন।
এটা আসলে ব্রিজটা 1981 সালে ব্রিজটা নির্মাণ হয়েছে। নির্মাণের সময় কিন্তু একটু হালকা ত্রুটি ছিল, তখনও অভিযোগ ছিল। তো দীর্ঘদিন পরে এখন প্রায় অকেজো অবস্থা। তো ব্রিজের সাইডগুলো দেখেন ভেঙে গেছে এবং এটা নিচ দিয়েও কিন্তু যে রডের যে এগুলি খোসা পড়ে রড বাইরে গেছে, খুব ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। কিন্তু এই ঝুঁকিপূর্ণ অবস্থা থাকলেও কিন্তু কেউ মানছে না এই কথাগুলো। যে কোনো সময় এখানে এই যে মাছ, এই যে পাশে ফিশারি আছে, এরপরে আরও ফিশারি আছে, এগুলিতে ট্রাক যে মাছ নিয়ে পানি সহ যখন যা তখন ব্রিজটা যখন মনে হয় ভেঙে যাবে, এরকম একটা অবস্থা হয়। বালুর ট্রাক যা, এমনি সাধারণ প্রতিদিনই গার্মেন্টসের গাড়ি, বাস টাস এগুলি কিন্তু প্রচুর চলাচল করে। এবং এই ব্রিজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হলো আমরা ওই মাগুরজোড়া ওই পারে আর এটা হরিরামপুর, আমাদের পরিষদের এটা হলো এই হরিরামপুর বাজারে পরিষদের সাথে এবং এই যে স্কুল, হাই স্কুলের সাথে এবং বিভিন্ন বাজারের সাথে এটা আমাদের একটা মাত্র কানেকশন এই রুটটা। এই রুটটা যদি ভেঙে যা বা এই ব্রিজটা ভেঙে যা, তাহলে আমাদের এই 5 কিলোমিটার ঘুরে আসতে হবে। এই যাইতে হবে ওদিকে রাগামারা হইয়া যেতে হবে, নফারা হইয়া, আর ওদিকে যেতে হবে ওই তেলানি ব্রিজ হইয়া, এই চাউলাদি বাজার হইয়া, এই চাউলাদি রাস্তা হইয়া ওদিকে আসতে হবে। এই একটা মাত্র ব্রিজ, এই দুই সাইডে কিন্তু বিল। এই বিলটা হইলো, এটা হলো রোয়া বিল আর এটা হলো গাড্ডা বিল। দুইটা বিলের মাঝখান দিয়ে কিন্তু রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিল দুটো বেশ বড়, দেখেন অনেকটা বড় বিল, এই অনেকটা বড় বিল।
আচ্ছা, এইখানে যে ভাঙা জরাজীর্ণ অবস্থা, এটা কতদিন যাবত এরকম হয়ে আছে?
এটা প্রথমে ভেঙে গেছিল 90 সালের দিকেই ভাঙা আরম্ভ হয়েছে।
আচ্ছা।
মানে 8-10 বছর পর থেকে ভাঙা আরম্ভ হয়েছে। পরে একবার 99 সালের দিকে এই সংস্কার করা হয়েছিল। ওই যে সংস্কার আমি দেখাই, যদি আপনারা দেখেন যে 2 ইঞ্চি ইয়া দেওয়া হয়েছিল এবং এগুলি বাড়ি পড়ছিল, পরে এগুলো ঠিক করা হয়েছিল 99 সালের দিকে। তো 99 সাল ঠিক করার পরে পরবর্তী আবার এই যে ফাটল ধরে ভেঙে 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 গেছে। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে আপনাদের মাধ্যমে যদি প্রচার হইয়া আমাদের যথাযথ কর্তৃপক্ষ যদি আমাদেরকে এটা ঠিক করে দেয়, তাহলে আমাদের এই জনবহুল এলাকার ভীষণ উপকার হয়। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনার যথাযথ কর্তৃপক্ষের কাছে এই জিনিসটা দাবিটা উপস্থাপন করবেন, যেন কর্তৃপক্ষের নজর পড়ে এবং আমাদেরকে যেন অতি দ্রুত সময়ের মধ্যে এই ব্রিজটির সংস্কার কিংবা নির্মাণ দুটাতে একটা করে দেয়। এই রাস্তা হয়েছে পাক্কা, কিন্তু আমাদের ব্রিজ নাই। তো ব্রিজ যদি না থাকে তো আমাদের রাস্তা মনে তো অচল অবস্থায় আছি আমরা। বড় দিনে কোনো গাড়ি যায় না। একটু আগে যে গাড়ি গেল ছোটো ছোটো গাড়ি, কিন্তু অনেক সময় এই ব্রিজের রিক্সের উপরেও বড় বড় গাড়ি চলে যায়, আমাদের ব্রিজের দিকে খেয়াল করে না। তো আমরা অনেক সময় বাধা দেই, বালুর ট্রাকে বাধা দেই, বাধা দিলে কী হবে, কোনো কাজ আসে না। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে বইলা আমাদেরকে এই ব্রিজটা করে দেওয়ার একটা ব্যবস্থা করে দেবেন।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আরেকজন ভাইকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো, জানতে চাইবো তার মতামত। যে আপনি এই ব্রিজ সম্পর্কে।
এই ব্রিজটি কয়েক বছর যাবৎ ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং এই ব্রিজটি নিয়ে ত্রিশাল হেল্পলাইনেও একটি পোস্ট করা হয়েছিল। সেখানে বিভিন্নভাবে এসিলেন্ট স্যার এবং ইউনো স্যারকে অবগত করা হয়েছিল। সেখানে আমিও কমেন্টের মাধ্যমে অবগত করেছিলাম। আশা করি ইউনো স্যার এই বিষয়টি নিয়ে খুবই সুন্দর একটা পরিকল্পনা করবেন। এই রাস্তা দিয়ে, এই ব্রিজের উপর দিয়ে শত শত শিক্ষার্থী এবং বিভিন্ন সাধারণ মানুষ আনিগুনি করে এই রাস্তার ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ব্রিজটি অতি দ্রুত সংস্কার হবে।
ধন্যবাদ। যেমনটা শুনতে পেয়েছেন আপনারা, স্থানীয় জনপ্রতিনিধিদের দায়িত্বহীনতা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাবের কারণে দিন দিন বাড়ছে জনদুর্ভোগ। ভুক্তভোগীরা দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন। Rakibul Hasan Farhad, SFTV news desk. কাটছুন? কাটবারই হয়েছে না।
এই বাংলাটা
দেখছে, দেখছে, সব ঘুরাই দিয়েছে।